দুই তিন তিন চার চার পাঁচ পাঁচ ছয় ছয় সাত সাত আট আট নয় নয় এগারো শূন্য দশ এক দশ এক এগারো এক দশ এক এগারো এক দশ দুই বারো এক দশ দুই বারো এক দশ তিন তেরো এক দশ তিন তেরো এক দশ চার চোদ্দ এক দশ চার চোদ্দ এক দশ পাঁচ পনেরো এক দশ পাঁচ পনেরো এক দশ ছয় ষোলো এক দশ ছয় ষোলো এক দশ সাত সতেরো এক দশ সাত সতেরো এক দশ আট আঠারো এক দশ আট আঠারো এক দশ নয় উনিশ এক দশ নয় উনিশ দুই শূন্য বিশ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ
এক দুই দুই তিন তিন চার চার পাঁচ পাঁচ ছয় ছয় সাত সাত আট আট নয় নয় এক শূন্য দশ এক শূন্য দশ এক দশ এক এগারো এক দশ এক এগারো এক দশ দুই বারো এক দশ দুই বারো এক দশ তিন তেরো এক দশ তিন তেরো এক দশ চার চোদ্দ এক দশ চার চোদ্দ এক দশ পাঁচ পনেরো এক দশ পাঁচ পনেরো এক দশ ছয় ষোলো এক দশ ছয় ষোলো এক দশ সাত সতেরো এক দশ সাত সতেরো এক দশ আট আঠারো এক দশ আট আঠারো এক দশ নয় উনিশ এক দশ নয় উনিশ দুই শূন্য বিশ।
মাশাআল্লাহ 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 মাশাআল্লাহ, অনেক সুন্দর অনেক সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। আমাদের ছাত্ররা দেখতে পাচ্ছেন যে কত সুন্দর ভাবে তারা ক্লাস করতেছে। যে আমাদের মোস্তাফিজ ভাই, ওনার জন্য দোয়া, উনি সবসময় ছাত্রদের জন্য আমাদের খাবার নিয়ে আসে, বিভিন্ন এতিম অসহায় বাচ্চাদের জন্য উনি বিভিন্ন সময় খাবার নিয়ে আসে। নুনবি এক লেখো, এক লেখো। মাশাআল্লাহ, রাজাউল লিখে ফেলছে, রাজাউল লিখে ফেলছে এক। হ্যাঁ মাশাআল্লাহ মাশাআল্লাহ, নুনবি লিখে ফেলছে এক। এজন্দিরি লেখছ মাশাআল্লাহ। এই তো আব্দুল্লাহ, এ মিয়া আগে। আলহামদুলিল্লাহ, আপনারা যে দান অনুদান করেন, আপনাদের দান অনুদান উসিলে আমরা চাই এতিম অসহায় বাচ্চাদেরকে আমরা আল্লাহর রহমতে ভালোভাবে তাদেরকে পড়াশোনা করানোর জন্য, যেন তারা ইনশাআল্লাহ এখান থেকে পড়াশোনা করে উচ্চ শিক্ষা শিক্ষিত হতে পারে। ছোটোবেলা যদি শিক্ষার মানটা ভালো হয়, আসলে এখান থেকে যদি প্রথম যদি ফাউন্ডেশন ভালো হয়, ইনশাআল্লাহ আশা করা যায় পরবর্তীতে ভালো হবে। যেন আমরা প্রথম থেকে ভালো করে তাদেরকে পড়াশোনা করানোর চেষ্টা করে থাকি।
সকলে স্লেট দেখান।